মুর্শিদাবাদের বহরমপুরে আবারও পুলিশি অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ মাদক। মঙ্গলবার ভোররাতে গোপন সূত্রের ভিত্তিতে হাতিনগর গ্রামে হানা দেয় বহরমপুর থানার পুলিশ। অভিযানে 26 কেজি গাঁজা সহ দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, রাজ্যের বাইরে থেকে অবৈধভাবে গাঁজা এনে স্থানীয়ভাবে বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মঙ্গলবার ভোররাতে গোপন সূত্রের ভিত্তিতে হাতিনগর গ্রামে একটি বাড়িতে হানা দেয় বহরমপুর থানার পুলিশ। অভিযানে ঘটনাস্থল থেকে 26 কেজি গাঁজা সহ দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম রাজেশ শেখ ও শাহিন শেখ। ধৃতদের বাড়ি হাতিনগর গ্রামে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, রাজ্যের বাইরে থেকে অবৈধভাবে গাঁজা এনে এলাকায় মজুত করে রেখে স্থানীয়ভাবে বিক্রি করার পরিকল্পনা ছিল তাদের। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ইতিমধ্যেই ধৃতদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। আর কে বা কারা এই মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত আছে এবং তারা এত পরিমাণ মাদক কিভাবে মজুত করে রেখেছিল, সেই সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।